আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের কলেজ অ্যাডমিশন ডায়রিজের আরও একটি এপিসোডে এবং আজকের এপিসোডটা একটা ডিফারেন্ট রিজনে স্পেশাল সেটা আমরা এপিসোড চলতে চলতে তোমাদের সাথে শেয়ার করবো সো সবাইকে আবারও ওয়েলকাম এপিসোড নাম্বার ফোরে তো আজকের এপিসোডটা কেন স্পেশাল সেটা আমি বলবো তার আগে আমাদের যে গেস্ট আছে সানাউল্লাহ তোমরা হয়তো অনেকে চিনো সানাউল্লাহকে আমাদের মাদ্রাসার যে সেগমেন্ট এখন নতুন করে সেগমেন্ট আমরা নতুন সেগমেন্টই বানায় দিচ্ছি মাদ্রাসের জন্য সেটা সেগমেন্ট হেড তো কে অবস্থা হয় কেমন আছো

কেউ ওরকম ছিল না যে হচ্ছে মাদ্রাসা বোর্ড থেকে পরে নরডেমে পড়ছে তো এটা আমিও ভাবতাম মানে চিন্তা করতাম আর কি যে আসলেও কি নরডেমে মাদে মাদাসা বোর্ড থেকে চান্স দেয় কিনা না চান্স পায় কিনা তো এই সমস্ত বিষয়গুলো আজকে আর কি ক্লিয়ার হবে ইনশাল্লাহ তো সানাউল্লা কি অবস্থা মানে সবকিছু ঠিকঠাক এখন তো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ছো তো এখন কি ব্রেক চলতেছে নাকি হ্যাঁ এখনই হচ্ছে ক্লাস চলতেছে তবে আমি একটু মানে ছুটি নিয়ে আসছি এখন কিছুদিন আসি আর কি ঢাকাতে আসি আচ্ছা তো আমরা হচ্ছে এই শোতে মানুষের যে কলেজের অ্যাডমিশনের যে স্টোরিটা সেই স্টোরিটা আমরা শোনার চেষ্টা করি বোঝার চেষ্টা করি তো তোমার তো হচ্ছে দাখিল পরীক্ষা হলো বা দাখিল পরীক্ষার আগে থেকেই কিন্তু তোমার নটর পড়ার স্বপ্ন ছিল কি না বা নটর কলেজ সম্পর্কে তুমি কবে জানলা আচ্ছা প্রথমত কথা হচ্ছে আমি নর্ডেমের কথা শুনছি হচ্ছে ক্লাস সেভেনে থাকতে ঠিক আছে আমার চাচা আছে সেই ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো ওনার মুখ থেকে শুনতাম যে নর্ডেম কলেজ অনেক বড় কলেজ এবং অনেক ভালো কলেজ সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ঠিক আছে কিন্তু তখনও পূর্ব ওরকম কোনো চিন্তাধারা আমার মধ্যে আসে না তারপর হচ্ছে যখন হচ্ছে দাখিল পরীক্ষা দিলাম বা এসএসসি পরীক্ষা দিলাম তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে বাড়ি যাব এই তিন মাস নাকি ঢাকায় থাকবে এটা নিয়ে আমি একটা কনফিউশনেছিলাম তখন আমার বলো বাবা বললো না তুমি ঢাকায় থাকো ঢাকায় থাকে কী করবো ইংলিশ স্পোকিং কোর্স করার জন্য আমি ট্রাই করলাম তখন এক জায়গায় ভর্তি হইলাম যাত্রাবাড়িতে তখন ওই কোচিংয়ে শিক্ষকরা জিজ্ঞেস করতো তোমরা কোথায় ভর্তি হবা সবাই মানে লিটারেলি সবাই সামনে যে বলতো আমরা নর্ডেম কলেজ নর্ডেম কলেজে ভর্তি হব তখন আমার মধ্যে কী জাগলো আসলে সবাই পরীক্ষা দিচ্ছে আমাকেও কি দেওয়া উচিত আমি একটু মতিঝিল আসলাম কলেজের সামনে আসলাম তারপর একটু জানা ট্রাই করলাম আসলে কলেজের মধ্যে সেদিন ঢুকতে পারি নাই সামনে গিয়ে তারপর একটু ইনফরমেশন নিয়ে নিজে আবেদন করছি তারপর হচ্ছে পরীক্ষা দেওয়ার মানে আগ্রহটা মানে সেদিনই তৈরি হয়েছে যখন দেখছি যে সবাই পরীক্ষা দিচ্ছে আমি কেন দেব না আমি কেন পিছিয়ে থাকবো ওখান ওখান থেকে আর কি গুলুত্ব দেওয়া সেটাই তোমার মাদ্রাসা কোথায় ছিল মাদ্রাসা ছিল দারুন নাজার সিদ্দিকিয়া মাদ্রাসা এটা হচ্ছে ডেম রায় ঢাকা এটা নাম করা সম্ভব হ্যাঁ হ্যাঁ নাম করা সারা বাংলাদেশে এখন আলিয়া মাদ্রাসা জগতের টপার তো ঠিক আছে এটা এমনি জিজ্ঞেস করলাম আর কি এখন হচ্ছে তো তারপরে তো হচ্ছে দাখিল পরীক্ষা হয়ে গেলো তারপরে তো তুমি যেটা বললাম স্পোকেন ইংলিশে ভর্তি হলো তো সবার একটা মানে জিজ্ঞাসা থাকে যে এটা আমাকে জিজ্ঞেস করে সব নরডিমেন যারা যারা সবাইকে জিজ্ঞেস করে যে ভাই আপনারা কি কোচিং করছিলেন বা আপনারা আসলে কীভাবে পড়াশোনা করছিলেন কী প্রস্তুতি নিছিলেন কারণ ওরা এখন যারা আইসিসি শেষ করলো তাদের কিন্তু আসলে অনেক কনফিউশনস থাকে এবং অনেক ভয়েরও জায়গা থাকে যে কোচিং কি করবো কোচিং করলে কি সময় নষ্ট হবে টাকা নষ্ট হবে নাকি না করলে আবার যদি মিস হয়ে যায় তো তোমার জন্য ব্যাপারটা কেমন ছিল তুমি কি আলাদা করে নরডিমেন জন্য কোনো কোচিং করেছিলে কি না বা কোচিং না করে থাকলে তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলা পরীক্ষার জন্য প্রথমত কথা হচ্ছে আমি যখন আবেদন করি একদম শেষ সময় তখন প্রস্তুতি নেওয়ার কোনো সময় ছিল না যেমন ঠিক আছে প্রথমত আমি হচ্ছে কি করছি ওই যেহেতু আবেদন করে ফেলছি তখন হচ্ছে চলে আসলাম একদিন নীল খেতে যে নাও টাইম রিলেটেড কিছু পাওয়া যায় কি না বা নাও টাইম আমি যে জানবো ওই জানার ওয়েট আমার ছিল না তখন আমি আমার মাদ্রাসার এক বড় ভাই আছে ওনার এক রিলেটিভ পড়তো নর্ডেমি তখন আমি এটা তার থেকে জানার পরে আমি বলছি ভাই আমাকে একটু যোগাযোগ করাই দেন কিভাবে চান্স পেতে হয় আমার একটু জানা দরকার তখন অনেক কষ্ট করে তার সাথে আমি যোগাযোগ করছি ঠিক আছে তখন যোগাযোগ করার পরে সে বলতেছে যে আচ্ছা তুমি যদি করতে চাও আমি বলতেছি যে কি পড়ব মানে মানে কি আসে তাই তো আমি জানি না ঠিক আছে তাহলে আমার কিভাবে পড়া উচিত তখন সে বলল যে তুমি এমনিতে মেন বইগুলো ভালো করে পড়ছো নাকি হ্যাঁ মেন বইগুলো মোটামুটি আমার মানে আছে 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 এখন বলতেছে তাহলে সমস্যা নাই কিন্তু আমি মানে ভরসা পাচ্ছিলাম না যে আসলে মেন বই পরেই অনেক কিছু হবে মানে আমি মন থেকে শান্তি পাচ্ছিলাম না তখন আমি নীলকেতা আসি আয়শা সব দোকানে জিজ্ঞেস করতেছি নর্ডিক কলেজে আপনারা কি আছে তখন একটা বই কিনে নিয়ে যাই কিন্তু আসিলো দুই দিন আমি মোটামুটি দেখছি কিন্তু আমি খুব যে পড়ছি ওরকম না ঠিক আছে আরছি তারপর যে পরীক্ষা দিতে চলে আসছি কি এরকমই আচ্ছা তো এরপরে আমরা সেটাই শুনবো আরকি যে পরীক্ষার দিনের যে গল্পটা সেটা শোনার আগে আমি মনে হয় এই জিনিসটা মানে দর্শকদের মনে হয়তো একটু খচখচ করতেছে যে মাদ্রাসা বোর্ডের থেকে কি আসলে নরোদ্দেম কলেজে চান্স পায় কিনা মানুষ চান্স তো পাইছে তো প্রমাণ আমাদের সামনে আছে বাট আমি আর একটু মানে এই ইন ডিটেলস জানতে চাচ্ছি যে তোমাদের ওই মাদ্রাসা তো নাম করা মাদ্রাসা আমরা সবাই চিনি সবাই নাম শুনছি তো ওখান থেকে আসলে নরুদ্দেমে তোমার বন্ধু বান্ধব বা তুমি যেমন বললা সিনিয়র ভাইয়ের পরিচিত বা সিনিয়র ভাই ওখানে চান্স পাইছে তো ওই মানে মানে আমি জাস্ট ফ্র্যাঙ্কলি জানতে চাচ্ছি যে সিচুয়েশনটা কেমন আচ্ছা আমি বলতেছি সেটা হচ্ছে আমি একটা আমাদের বারের কথা বলি আমাদের ওই একুশ ব্যাচে আমরা পরীক্ষা দিয়েছিলাম দারুণাজার থেকে প্রায় বারো জন বন্ধু বান্ধব ঠিক আছে একসাথে পরীক্ষা দিয়েছিলাম হ্যাঁ আমরা নয় জনের মধ্যে টিকছিলাম আর কি জনের মধ্যে নয় জনে আমরা ঠিকছিলাম এবং সবাই এখন বর্তমানে ভার্সিটির খুব টপ টপ জায়গায় আছে আর কি ঠিক আছে সবাই নটমি আসার পরে হচ্ছে ভার্সিটিতে ভালো ভালো জায়গায় আছে আচ্ছা মানে এটা তো পরিষ্কার প্রমাণ আসলে মালদহ নিয়ে আচ্ছা আমরা আরো শুনবো তারপরে হচ্ছে তাহলে মেইন যে পরীক্ষার দিন পরীক্ষার দিন যেটা আমার ক্ষেত্রে যেটা হয়েছিল আমি মানুষ হয়ে গেছিলাম দেখে লাইন এত বড় থাকে ভাই এত মানুষ থাকে দুজন তিনজন করে গার্ডিয়ান থাকে মানে ভেতরে ঢুকলে মনে হয় যে থাম থমথমে পরিবেশ কেমন জানি তো ওই দিনের গল্পটা একটু শুনতে চাই যে কেমন ছিল পরীক্ষা কেমন দিলা আচ্ছা আমি একটু বলি সেটা হচ্ছে একটু ব্যাক। থেকে সেটা হচ্ছে আমি আগের দিন রাতে একটু ঘুমাইতে পারি না গেছে মানে আমি হচ্ছে কেমন হবে ওইটা চিন্তা করে আমি যে পড়ছি রাতে সারা রাত ওরকম না কেমন হবে ওইটা চিন্তা করে আমার ঘুম হয় নাই তো সকালবেলা আমি রওনা দিছি আমার মাদ্রাসা থেকে রওনা দিয়ে যাত্রাবাড়ি পর্যন্ত আসছি দেখি সব মানে গাড়িগুলো খালি কিন্তু যাত্রাবাড়ি আসলে ভর্তি হয়ে যাচ্ছে কি সব হচ্ছে সবাই নডেমে নডেমে পরীক্ষা দিতে আসতেছে ভালো কথা আমি হচ্ছে ওইটা দেখে আমার মনে আরো খুশ খুশ শুরু করে দিল আমি তখন এখন তো এই পাঞ্জাবি পড়ি তখন ফুল পাঞ্জাবি পড়তাম আমি মূলত একটা কলম নিছিলাম আর হচ্ছে আমার অ্যাডমিটটা ভাজ করে আমার পাঞ্জাবি পকেটে নিছি কিন্তু সবার যে গিটাপ ওইটা দেখে তো শেষ নার্ভাস ঠিক আছে কমল পরে আছে হ্যাঁ সবাই পুরা ইন করে ইস্তারি ইস্তারি করে পরে আসছে ঠিক আছে আমি তো বলতেছি নে আমার আমার হবে না তারপর যাচ্ছি সবাই পরীক্ষা দিচ্ছে আমিও দেই আর কি তখন আসলাম মতিঝিল পর্যন্ত আসছিলাম সাপলা চত্বর পর্যন্ত তারপরে গাড়ি আর আসতে পারেন পুরো ব্লক ঠিক আছে আমি দেখে কি ভাই এত মানুষ কোথা থেকে আসলো মানে এত মানুষ পরীক্ষা দেয় ঠিক আছে তখন হচ্ছে আমি হেঁটেই আগাই আগাইয়া হচ্ছে যখন হচ্ছে ইসের সামনে আসি কলেজ গেটের সামনে আসি তখন দেখলাম যে আমি ঠিক আছি সবাই ভুল কারণ হচ্ছে লিটারেলি একটা কলম একটা হচ্ছে ইসারা কিছু নিয়ে না হ্যাঁ কিছু নিয়ে ঢুকতে দিচ্ছে না সব ফেলেই দিচ্ছে ঠিক আছে তাই বলতেছি না তাইলে তো হচ্ছে আমি ঠিক আছে ঠিক আছে ওরাই ভুল আছে তারপর হচ্ছে ভিতরে যখন প্রবেশ করি দেখি বিল্ডিং এর নাম এক একটা এক রকম আমি মনে রাখতে পারতেছি না আমার কোথায় হচ্ছে আর যে বিশ্ব গাঙ্গুলি ভবন তারপর হচ্ছে ফাদার টিম ভবন ঠিক আছে আমি মনে রাখতে পারতেছি না তারপর হচ্ছে আমি অ্যাডমিন কার্ড দেখাইয়া ওখানে অনেক আমাদের ভাইরা থাকে হ্যাঁ ভলান্টিয়ারস থাকে তাদের থেকে আমি একটু সহযোগিতা নিয়ে ঢুকছি কিন্তু তখন হচ্ছে আমার মনে আছে যে আমাদের অর্থনীতির স্যার যে হচ্ছে স্বপন স্যার উনি আমার গাড়ি পুড়ছিল আর কি স্যার খুব বুট নিয়ে আসছিল আইসা বলতেছে যে তোমরা যদি এদিক মানে চোখ একটু লাড়াও তোমাদের খাতা সামনে থাকবে না লিটারেলি আমি ওইটা শোনার পর আমি আমি বলছি যে পারি আর না পারি আমি কারো দিকে তাকাবো না ঠিক দেখা দেখি করবো না করার সুযোগও ছিল না আসলে ঠিক আছে তারপর আমি মোটামুটি পড়াশুনো দেখে আমি স্যাটিসফাইড ছিলাম আমিও তো একুশ পরীক্ষা দিয়েছি আমার সময় হচ্ছে মনে হয় বিশটা এমসি কিউ আর বিশটা ছিল শর্ট কোশ্চেন তোমার তোমার সেটে মানে তোমার এরকমই ছিল হ্যাঁ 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 আমার এরকমই ছিল আমার হচ্ছে আহ শর্ট কোয়েশ্চন ছিল টাইপের আর হচ্ছে এক কথার মতো ঠিক আছে এক কথার মতো অ্যান্সার গুলো ছিল আর তো তারপর তো পরীক্ষা তো হয়ে গেল কারণ আমাদের সময় আবার হচ্ছে টেনশন ডাবল টেনশন হয়েছিল মানে নরমালি যেটা আমাদের আগ পর্যন্ত যেটা হয়েছিল সম্ভবত যে একই দিনে পরীক্ষা এবং ভাইভা মানে রিটেন এবং ভাইভা দিয়ে মানুষ বেরো যেত একবার আমাদের সময় আবার রিটেন রেজাল্ট দিল তারপর আবার ভাইভা পরীক্ষা দিতে হলো তো রিটেন এর রেজাল্ট থেকে ভাইভা পরীক্ষার এই গল্পটা একটু যদি শুনি যে ভাইভা কেমন ছিল এটা তো আরো ইন্ডিটেলস শুনবো যে ভাইভা ড্রেস আপ গেট আপ থেকে শুরু করে সব কিছু শুনবো আর তার আগে রিটেনের চান্স পাওয়ার পরে মানে তোমার কি মনে হলো সারপ্রাইজড হলো নাকি কি হলো আমি তো রেজাল্ট দেখি নাই আচ্ছা হচ্ছে আমরা যে বারো জন পরীক্ষা দিছি বললাম আমরা কেউ কারোটা জানতাম না যে আমরা পরীক্ষা দিচ্ছি কেউ কারো জানায় নাই আচ্ছা আচ্ছা সবাই গোপনে গোপনে হ্যাঁ সবাই গোপনে গোপনে পরীক্ষা দিছে মানে হচ্ছে আমি তখন রমজান চলে আমরা যখন পরীক্ষা আমি তারা বিদে গেছি তখন আমার এক ফ্রেন্ড বলতেছে দারণনা যাত্রী যে আমাদের ওই ফ্রেন্ডটা নটেমে চান্স পাইছে আমার মনে মধ্যে আমি তো পরীক্ষা দিছি আমি একটু দেখি দশের কাছ শেষ হয়েছে। আমরা বের হইছি দুইজনে তারপরে আমি তখন হচ্ছে পত্রিকায় দিছিল আর কি বেলা হ্যাঁ রাতের বেলা না আমি পত্রিকাটা মানে আমি কনফিডেন্স ছিলাম না এর জন্য আমি পত্রিকাটাও রাখিতে হ্যাঁ তারপর হচ্ছে ও মানে এটা হচ্ছে আমরা তো পত্রিকা তো সকালে বের হয় বাট মানুষ হচ্ছে তার আগের দিন রাতে মধ্যে রাতে পায় এটা হচ্ছে তার পরের দিন রাত দশটা কথা আচ্ছা আচ্ছা তখন হচ্ছে আমি ওই ফ্রেন্ডটাকে ফোন দিই যে চান্স পাইছে তখন বলতেছিলাম যে চান্স পাইছে ওই পত্রিকাটা তো তোমার কাছে আছে তুমি হচ্ছে একটা রোল নম্বর দেখো বলতেছে কার এখন তো আমি বলতে পারতেছিলাম যে আমার কারণ ও আমার রুমমেট ওকে আমি জানাই নাই ঠিক আছে ওটা আমার সাথে একটা ই হয়ে যাবে আমি বলতেছি আমার এক ফ্রেন্ডের তুমি একটু দেখো ঠিক আছে তারপরে বলতেছে আচ্ছা ঠিক আছে দেখতেছি তখন বলতেছে খুঁজা খুঁজে বলতেছে হ্যাঁ চান্স হয়েছে আমি কি ভালো করে দেখ হচ্ছে না ঠিক আছে আমি বিশ্বাস করতে পারতেছি না তারপরে ভালো করে দেখলো তারপরে আসলেই নিজের কাছে মনে হলো না আমি চান্স পাইছি এরকম আমার মনে হলো না আমি দৌড়ে বাসায় গেছি বাসায় যাওয়ার পর আব্বু আম্মুকে বলছি আব্বু আম্মু বলতেছে আচ্ছা আমরা সকাল পর্যন্ত অপেক্ষা করি পত্রিকা দেখ তারপরে আমরা বুঝবো আর কি নতুন পত্রিকা দেখি তারপরে আমরা বুঝবো তারপর হচ্ছে গেলাম আমার ফ্যামিলিটা খুবই কনজারভেটিভ আমার বাবা মাদ্রাসার টিচার এখন আমি ভর্তি হব কি না দারুন না যেতেই থাকবে এই জায়গাতে একটু থামাবো আমি এটা নিয়ে না মানুষের অনেক কনফিউশন আছে এবং জিজ্ঞাসা আছে এবং আমাকে সময় অনেক জিজ্ঞেস করে আমি আমার মতো করে ব্যাখ্যা দিই যেটা আমার মনে হয় বাট আই থিঙ্ক তুমি এটা আরও ভালো ব্যাখ্যা দিতে পারবা কারণ যেহেতু আঙ্কেল মাদ্রাসার টিচার তো আই থিঙ্ক মানে আঙ্কেল আর ভালো জানে এই ব্যাপারগুলো যে নটরডেম একটা খ্রিস্টান মিশনারি পরিচালিত কলেজ সো এখানেকে আমরা যে প্রিন্সিপালকে ফাদার বলি তারপরে আমাদের হচ্ছে মনোগ্রামে আবার ক্রস আছে তো এই জিনিসগুলো নিয়ে আসলে অনেক বিতর্ক আছে এবং অনেকেই মনে করে যে নটরডেমে পড়াই হারাম এক প্রথম ওয়ান সেট অফ পিপল এটা ভাবে সেকেন্ড সেট অফ পিপল ভাবে যে হচ্ছে নরডেমের ড্রেস পরা হারাম হবে যেহেতু ক্রস আছে অনেকে আবার ভাবে যে ফাদার ডাকি যে আমরা বা ফাদার বলি এটা ঠিক না কারণ বাবা ছাড়া কাউকে ফাদার বলা উচিত না এটা এটসেট্রা তো ওভারঅল এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করো আমাকে যে মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বা ওভারঅল জিনিসটা কেমন আচ্ছা আমি সেটা বলবো প্রথমত বলবো হচ্ছে যখন হচ্ছে আমি নরডেমে আসি এর আগে আমার ধারণাগুলো একটু ভিন্ন ছিল আর কি হইতো যে আমাকে মনে হয় খ্রিস্টানদের জিনিস পড়াবে বা খ্রিস্টান মিশনারির যেই ওদের কার্যক্রমগুলো আমাদের মধ্যে পরিচালনা করবে কিন্তু লিটারেলি আমি যে দুই আড়াই বছর পড়ছি আমি কখনো দেখি নাই যে আমাকে খ্রিস্টান নিয়ে আমার ক্লাসে কোনো কথা বলা হয়েছে বা আমাকে উদ্বুদ্ধ করা হয়েছে বা আমাকে আমি লিটারলি বা আমার দাড়ি ছিল আরো বড় ছিল তখন ঠিক আছে যে তখন হচ্ছে আমাকে কোনো সমস্যা সম্মুখীন হইতে হয় নাই বা টিচার এত ফ্রেন্ডলি আমি দেখে পুরো অবাক হয়েছি এখনো আমাকে বলে যে আমি হচ্ছে এই যে অ্যাডমিশন চলতেছে অনেকে বলতে যে কোনো সমস্যা আছে কি না আমি বলি ভাই যদি কারো সমস্যা হইতো তাহলে আমার হইতো ঠিক আছে যেহেতু আমার হয় নাই কারো হবে না ইনশাল্লাহ কারণ আমি হচ্ছে টয়ডেব কলেজে প্রায় দুই বছরের মতো কলেজের মধ্যে যে মসজিদটা আছে ওই মসজিদটায় আমি প্রথম জামাতের ইমাম ছিলাম আমি দুই বছর ঠিক আছে তাহলে তাহলে আমি তোমার ইমামতিতে নামাজ পড়ছি তখন পরিচয় ছিল আমি এমন কি নোরিম কলেজে যে রেজা স্যার আর ওই স্যার গুলো ছিল তাদের সাথে আমার সক্কতা হয়েছে এই কারণে কারণ হচ্ছে তারা আমার পিছনে নামাজ পড়তো যখন তাদের সাথে মানে আমার সক্কতাটা হয়েছে এবং অনেক টিচার কিন্তু আমাদের সাথেই নামাজ পড়তো এবং কেউ যে এটা দিয়ে কোনো বিরূপ ধারণা করবে বা মন্তব্য করবে এরকম আমি কাউকে পাই নাই এই দুই আড়াই বছর আচ্ছা

এখন আমরা যদি নামাজ পড়ার সময় ওটা একটু ঢেকে পড়ি তাহলে তাইলে কিন্তু আর কোনো সমস্যা হচ্ছে না আমরা কিন্তু সেটাই করতাম আমরা ওইটা হ্যাঁ একটু ঢেকে তারপর আমরা নামাজে দাঁড়াতাম সো ওইটা থাকলে যে আওয়াজ হবে না এরকম আমি অনেক মানে আমি যতটুকু জানি তাছাড়া আমি অনেক বস্তি তারপর আলেম তাদের কাছে সান্নিধ্যে গেছি এটা নিয়ে কথা বলছে তারা এইটাই সমাধান দিয়েছে আর কি আমাকে

আমি যখন গুজব ভাবতাম এখনো অনেকে গুজব ভাবে আর কি কিন্তু বাস্তবতার সাথে আসলে কোনো মিল নাই ঠিক আছে আমি গেছি যাওয়ার পরে সামনে বসা ছিলাম তখন আমি ভাবতেছি যে যদি কাউকে বাদ দেয় তাহলে আমাকে যেহেতু দেবে তাহলে আমি যাই ভাইবারটা দেই নিজের মতো করে দিই আমি গেছি যাওয়ার পরে অনুমতি নিয়ে ঢুকলাম ঢোকার পরে মানে ফর্মালিটি যেটা আমি বসার জন্য অনুমতি চাইলাম বসতে দিল তখন হচ্ছে প্রথমে আমাকে একটু

তখন বলছে তুমি কি ইচ্ছুক কি না চেষ্টা করার জন্য আমি বলছি হ্যাঁ যেহেতু শুধু এরকম প্রশ্ন ছিল আর আমাকে খুব সিলি সিলি কিছু প্রশ্ন করছিল কিন্তু আমাকে মানে হার্ড কোনো কোশ্চেন করে নাই আমার মনে আছে আমাকে ষাটটা কোশ্চেন করছিল এর মধ্যে তিনটা আমি পারি নাই আর হচ্ছে পাঁচটা আমি পারছিলাম কিন্তু আমার মনে হয়েছে যে এক্সাম দেওয়ার সময় তারা আমার উপর খুব স্যাটিসফাইড হ্যাঁ

আচ্ছা তো এরপরে তো আলার মোহাম্মদের রেজাল্ট দিয়ে দিল এবং চান্স পেয়ে গেলাম মাসাল্লাহ সো চান্স পাওয়ার পরে তো তুমি বলছিলে যে বাসায় একটু মানে কনফিউশন ক্রিয়েট হয়েছিল যে পড়বো কি পড়বো না ইত্যাদি ইত্যাদি তারপরে ডিসিশন নিলাম তো চান্স পাওয়ার পর থেকে যদি একটু বলতে চাও যে সেটা হচ্ছে আমার বাবা এবং চাচা তারা দুইজন দুই মত হয়ে গেলো বাবা বললো ওটা তুমি আলোয় হও ঠিক আছে মাদ্রাসায় চাচা বললো ওটা

দড়িতে পায় না তুমি পাইছো সো এটা এটা ছাড়া যাবে না ঠিক আছে বাবা দড়টায় পড়ে গেল তারপর হচ্ছে চাচা বললো গুলো ভাবা ভাবি নাই মানে আমাদের সৌভাগ্য কিন্তু এমন সময় ছিল না দুই দিন সময় ছিল আজকে দুই দিন সময় পাইছি এত চিন্তা ভাবনা করার সময় পাই নাই চাচা টাকা দিল তাড়াতাড়ি এসে ভর্তি হইলাম ঠিক আছে ভর্তি হই তাড়াতাড়ি তারপরে হচ্ছে আমি বাড়ি ভর্তি হয়ে গেলাম তারপর থেকে কন্টিনিউ চলতেছে আমি পুরা নর্ডেমে আমি শুধু ক্লাস টাইমে হচ্ছে ওই প্যান্ট শার্ট পরতাম সাথে টুপি পড়তাম কিন্তু আমি আরামবাগে থাকতাম আরামবাগে সবাই জানে আমি পুরো পাঞ্জাবি পরে আমি সবসময় যাইতাম এবং আমি হচ্ছে প্রাইভেটে পড়ছিলাম ওই স্বপন স্যারের কাছে তখন হচ্ছে অনেকেই পড়তো নর্ডেমে অনেকে পড়তো তারপর নেসা হোলি ক্রোস মানে সবাই একসাথে পড়তো আমি সেখানে পুরো পাঁচ পরে যাইতাম আমি আমার জায়গাটা ঠিক না নিজের নিজে ঠিক দুনিয়া ঠিক আচ্ছা সো এই প্রশ্নটা আমি মোটামুটি সব গেস্টকে করি যে নটরডেমের আসার আগে তো যত যতটাই আমরা জানি কম জানি বেশি জানি সবাই নটরডেম সম্পর্কে একটা ধারণা রাখতে রাখতাম নটরডেম চাঁস পাওয়ার পরে ধারণাটা সাধারণত বদলে যায় পজিটিভলি অর নেগেটিভলি কারো কারোর কাছে অনেক কঠিন লাগে প্রেশার লাগে তো তোমার ক্ষেত্রে এবারটা কেমন ছিল যে নটরড্যামে আসার আগের ধারণা আর মানে আগে নটর আর পরে নটরডেম এবং মানে ক্যাম্পাস লাইফ ওভারঅল আচ্ছা প্রথমত রুলস অ্যান্ড রেগুলেশন যেটা সেটা আমার কাছে অবরল লাগছে কারণ আমি যেহেতু মাদ্রাসে পড়ে আসছি আমার ওখানে আরও করা করি ছিলাম সো যারা হচ্ছে খুব মানে উরনচন্ডি থাকে তারা যখন নটমে আসে তখন মনে হয় যে না অনেক কঠিন এত রুলস রেগুলেশন এত কিন্তু আমার কাছে এটা আহামরি কিছু মনে হয় নাই আমি এটা ইউজ টু ছিলাম আর কি আর দ্বিতীয় কথা হচ্ছে যে ধারণা ছিল ধারণাটা পুরোটাই আমার চেঞ্জ হয়ে গেছে যখন আমি আসছি টিচারদের সাথে কথা বলছি এবং আমার এখনও কিছু টিচার আছে এখনও আমার সাথে যোগাযোগ হয় এবং আমি এখনো কলেজে গেলে তাদের সাথে যোগাযোগ করি এবং কিছুদিন আগেও আমি গেছিলাম তাদের মানে আমার নাম এখনো মনে রাখছে মানে এটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে যে এত স্টুডেন্টের মধ্যে তার কিভাবে এত লাভ মনে রাখতেছে আমাকে কাছে নিতেছে আমাকে সময় দিচ্ছে কিভাবে সম্ভব তাদের যে একটা মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি সেটা হচ্ছে প্রমাণিত হয় আর কি মানে এই জিনিসটার প্রতি তাদের মানে কোনো ক্ষোভ নাই বরং তারা তোমাকে আরো বেশি আপন করে হ্যাঁ আমি দেখতেছি যে আমাকে তখন মানে প্রায় নরমে অনেকই চিন্ত কারণ হচ্ছে আমার গেট কারণে অনেকেই কিন্তু ছিল কিন্তু সবাই অনেক ভালো স্টুডেন্ট ছিল অনেক টপ করে স্টুডেন্ট ছিল মানে আমাকে যারা চেন তো তাদেরকে তারা চেন তো না একটা কারণে অনেক টিচারও আমাকে চেন তো এই আমার গেট আপের কারণে আচ্ছা আচ্ছা তো এই তো আর এবার আমরা একটা ছোট্ট সেশন করব আমাদের এই এই সিজন টুতে আমরা এই জিনিসটা ইন্ট্রোডিউস করছি নতুন সেটা হচ্ছে মিথ অর ফ্যাক্ট তো নর্ডেন কলেজ সম্পর্কে পাঁচটা প্রচলিত ধারণা সম্পর্কে আমি তোমাকে বলবো তুমি সেগুলো মানে ট্রু ফলস টাইপের আর কি যে এটা কি মিথ নাকি ফ্যাক্ট সেটা ডিবাঙ্ক করার চেষ্টা করবো আর কি আচ্ছা ফার্স্ট ফার্স্টেরটা অ্যাকচুয়ালি এই এপিসোডের মধ্যে ডিবাঙ্ক হয়ে গেছে ডিবাঙ্ক হয়ে গেছে প্রথমটা হচ্ছে যে মাদ্রাসায় পড়া স্টুডেন্ট বা দাড়িওয়ালা স্টুডেন্ট দেখলে ভাইভাতে বাদ দিয়ে দেয় মিথ আচ্ছা সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে নটরডেম কলেজের ডিসিপ্লিন মেনে চলা হান্ড্রেড পার্সেন্ট মেনে চলা সম্ভব না থার্ড কোয়েশ্চেন হচ্ছে যে নটরডেম কলেজের কুইজের প্রশ্ন যে পারে সে অ্যাডমিশনের প্রশ্ন সহজেই পারে ট্রু ফ্যাক্ট আচ্ছা তারপরে হচ্ছে গিয়ে ফোর্থ কোয়েশন হচ্ছে যে নটরডেম কলেজের ল্যাব নটরডেম কলেজের অন্য যে কোনো কিছু থেকে সবচেয়ে স্পেশাল জিনিস ফ্যাক্ট আচ্ছা লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে নট কলেজের টিচাররা অনেক রাগী আচ্ছা কিছু কিছু রাগই আছে বাট

অনেকে যেমন আমরা যেমন জানি না অনেক মাদার্স স্টুডেন্টও জানা না যে নরেন পরীক্ষা দিলে অ্যাকচুয়ালি ভালো করলে যে চান্স হয়ে যাবে কারণ হয়তো ভয়ই দেয় না বা ওদের মধ্যে আই ডোট নো অনেক গুজব থাকে সবকিছু মিলে তো মাদ্রাস স্টুডেন্টদেরকে এবং এস স্টুডেন্টদের কিছু আচ্ছা প্রথমে আমি যেহেতু মাদ্রাসা থেকে আসছি মাদ্রাস স্টুডেন্টদের নিয়ে একটু বলি সেটা হচ্ছে মানে সবচেয়ে বড় ভয় যেটা তোমাদের যে খ্রিস্টান মিশনারি এটার জন্য বলবো যে আমি আমাকে দেখো আমি যেহেতু পারছি তোমরাও পারবা তো আমি কোনো সমস্যা সমস্যার সম্মুখীন হই নাই আশা করি তোমরাও কোনো হবা না ঠিক আছে এটা আমি মানে মোটামুটি এই দুই আড়াই বছরে আমার এটা অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতেছি তোমরা মাদ্রাসায় যদি তোমরা আলেম হতে চাও সেটা ভিন্ন কথা আলেম হও ভালো আমি অ্যাপ্রিসিয়েট করি তবে তোমরা যদি ভার্সিটির দিকে আসতে চাও তাহলে তোমরা নর্ডেমে আসতে পারো ঠিক আছে এটা তোমাদের মোস্ট ওয়েলকাম আমার ক্যাম্পাসে আর একটা জিনিস আমি একটু পয়েন্ট আউট করতে চাই যে ও যেটা বলতেছিল যে ওর একটা বড় সমস্যা ছিল যে ও বুঝতেছিলই না যে কি আসতে পারে পরীক্ষায় কি জানত না অটো সব কলেজ সম্পর্কে জানত না পরীক্ষা প্যাটার্ন সম্পর্কে জানত না এমনি অন্য তো এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা ফেস করে এবং সেজন্যই কিন্তু আমাদের কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্স তো তুমি জানো কি না যেটা কিন্তু শুধু গাইডলাইন মানে শুধু গাইডলাইনের উপর আমি কোর্স নাও আসি এবং এখানে আমি কিচ্ছু পড়াই নি ওদেরকে বাট হ্যাঁ আমাদের সাবজেক্ট वाइज ক্লাস আছে যেখানে আমি শুধু বলছি যে এই সাবজেক্ট থেকে যেমন ফিজিক্স থেকে কোন ধরনের क्वेश्चन হয় শর্ট কোশ্চেনগুলো কীভাবে কীভাবে আসতে পারে কোন কোন চ্যাপ্টার থেকে আসতে পারে কোথায় কোথায় প্যাচ দিতে পারে এই জিনিসগুলো মানে একটা গাইডলাইন কোর্স প্লাস ভাইবানিও আলাদা গাইডলাইন আছে এবং তোমরা তো তোমাদের ভাইয়ার মুখ থেকে শুনলাই যে আসলে ভাইবানি আসলে খুব বেশি প্যানিক হওয়ার কিছু নাই তুমি যা তুমি তাই তুমি সেটাই তুমি প্রেজেন্ট করবা তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আমি আমি মনে করি যে আসলে পড়ার চেয়ে নর্ডেন কলেজে কলেজের জন্য আলাদা হয়ে পড়ার চেয়ে গাইডলাইনটা বেশি প্রয়োজন কারণ হচ্ছে মানে তুমি যে এই কয়েক মাস দুই তিন মাসে পরে অনেক কিছু নরম কলে যে পুরা হুবহু কমন পাবা এটা কোনো সম্ভব সম্ভব না কিন্তু তুমি যদি গাইডলাইন নাও তাহলে হচ্ছে কি হবে যে তুমি কোনটা করতে পারবা কোন কোনটা করতে হবে না করতে হবে মানে এই বিষয়গুলো তুমি যখন ক্লিয়ার হয়ে যাবা তোমার কাছে পরীক্ষাটা অনেক সহজ মনে হবে ইনশাআল্লাহ এবং সেটাই গত বছর আমাদের স্টুডেন্ট এখান থেকে অনেক চান্স পেয়েছে আমাদের কোর্স করে সো ওইটাই আমি আসলে ওই কোচিং করো না গাইডলাইন নাও এবং আসলে আমি বলি এটাও বলি যে আসলে গাইডলাইন আমার এখানে এই শোতে যেমন ছটা এপিসোড গত সিজনে ছটা এপিসোড আছে কারণ অনেকগুলো গাইডলাইন ভিডিও আছে তো মোটামুটি অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ আওয়ার্স এর মতো বা থার্টি আওয়ার্স এর মতো মানে এই সময়টা মানে শুধু শুধু নষ্ট না করে আরকি ওকে সো থ্যাংক ইউ সো মাচ ইনশাল্লাহ আমাদের দেখা হবে কথা হবে এবং তোমার কোনটা ইনশাল্লাব সবাইকে অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তী বিষয়টা আরো দেখা হচ্ছে আলাইকুম আল্লাহ হাফেজ